অগস্ত্য যাত্রা প্রবাদটির নাম শুনেছেন নিশ্চয়ই। শেষ যাত্রা বা চিরবিদায় বোঝাতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় অগস্ত্য যাত্রা শব্দযুগল। মূলত অগস্ত্য মুনির শেষ যাত্রাকে নির্দেশ করেই এই বাগধারাটির উদ্ভব। তবে অগস্ত্য মুনি সম্পর্কে চমকে যাওয়ার মতো তথ্যটি হচ্ছে তিনি সর্বপ্রথম আধুনিক ব্যাটারির ধারণা দেন। কি অবাক হলেন? অগস্ত্য মুনির সমস্ত জীবনই ছিল এমনই সব চমকপ্রদ ঘটনাবহুল। এই অগস্ত্য মুনিকে নিয়েই আমাদের আজকের আয়োজন। আমরা জানব কে ছিলেন এই অগস্ত্য মুনি, কিভাবে জন্ম হয়েছিল তার, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে অগস্ত্য যাত্রা করেছিলেন তিনি, কিভাবে অগস্ত্য সংহিতার একটি শ্লোক থেকে আধুনিক ব্যাটারির ধারণা পাওয়া গেল, কেন অগস্ত্য মুনি সমুদ্রের সব জল পান করেছিলেন। অগস্ত্য মুনির জীবনীভিত্তিক এই ভিডিওটি শেষ অবধি দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ঋগ্বেদ বলছে, অপ্সরা উর্বশীর মাধ্যমে মিত্রবরুণ তথা সূর্যদেব ও বরুণদেবের ঔরসে যজ্ঞের কুম্ভ থেকে জন্ম নেন দুজন মহাজ্ঞানী ঋষি। তাদের একজন ছিলেন ঋষি বশিষ্ঠ এবং আরেকজন ছিলেন ঋষি অগস্ত্য। অগস্ত্য মুনি প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি চিরকাল কৃতদার থাকবেন তথা কখনোই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। এই ঋষি একদিন অরণ্যভূমিতে পরিভ্রমণ করার সময় একটি রহস্যময় গুহা দেখতে পেলেন। সাধারণ দৃষ্টিতে গুহাটি পরিত্যক্ত মনে হলেও মুনি তার তপবলের মাধ্যমে জানতে পারলেন সেখানে আসলে তার পূর্বপুরুষেরা অধোমুখে লম্বমান হয়ে অতি কষ্টে ঝুলন্ত অবস্থায় আছেন। মুনি তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন কেন তারা এমন উদ্ভট ভঙ্গিতে গুহা বাস করছেন। উত্তরে পূর্বপুরুষগণ জানালেন, বংশরক্ষা না করলে তাদের সদ্গতির কোনো আশা নেই। তাদের আত্মার সদ্গতির অভাবেই তারা এমন শোচনীয় জীবনযাপন করছেন। অগত্যা অগস্ত্য মুনি তার অঙ্গীকার ভঙ্গ করে পূর্বপুরুষদেরকে আশ্বাস দিলেন যে পিতৃপুরুষগণের জন্য তিনি বংশরক্ষার ব্যবস্থা করবেন। অগস্ত্য মুনি নিজে খর্বকায় ছিলেন বটে, কিন্তু তার ইচ্ছা ছিল যদি বিবাহ করতেই হয় তাহলে তিনি এমন নারীকে বিবাহ করবেন যার সৌন্দর্য হবে পৃথিবীর শ্রেষ্ঠ। কিন্তু বাস্তবে এমন নারী মেলানোই কষ্টকর। অনেক চেষ্টা করেও তিনি এমন সুন্দরী নারীর দেখা পেলেন না। অবশেষে তিনি তার তপবলের মাধ্যমে পৃথিবীর সমস্ত প্রাণীর সুন্দর ও শ্রেষ্ঠ অংশ গ্রহণ করে এক পরমা সুন্দরী নারী সৃষ্টি করলেন। এই কন্যার নাম হল লোপামুদ্রা। কারণ সমস্ত জীবের সৌন্দর্যের শ্রেষ্ঠ অংশ লোপ করে এই নারী জন্ম নিয়েছেন। এই নারীর লালন পালনের ভার দিলেন বিদর্ভরাজের হাতে।
যাই হোক, কালের পরিক্রমায় একদিন বড় হয়ে উঠলেন লোপামুদ্রা। এরপর তিনি বিবাহযোগ্যা হলে অগস্ত্যমুনি বিদর্ভরাজের রাজদরবারে উপস্থিত হয়ে তাকে স্ত্রীরূপে প্রার্থনা করলেন। এমন পরমাসুন্দরী নারীকে খর্বকায় দরিদ্র ঋষির হাতে তুলে দিতে বিদর্ভরাজ সম্মত হতে পারছিলেন না। কিন্তু লোপামুদ্রা নিজেই এই দরিদ্র ঋষির অর্ধাঙ্গিনী হওয়ার ইচ্ছা প্রকাশ করলে বিদর্ভরাজ অনিচ্ছা সত্ত্বেও লোপামুদ্রাকে তার হাতে দান করলেন। একদিন লোপামুদ্রা তার স্বামীকে বললেন, হে ঋষিবর, আমি আপনার সংযমী স্বভাব জানি, কিন্তু আপনার পূর্বপুরুষদের কথাও ভাবা উচিত। তারা মুক্তির আশায় এখনও গর্তে ঝুলে আছেন। নিজের সুখের জন্য না হলেও পূর্বপুরুষদের জন্য সন্তান উৎপাদনের ধর্ম পালন করুন। এরপর লোপামুদ্রা একদিন ঋতুস্নান করে অগস্ত্যের কাছে এলে মুনি তাকে পুত্রোৎপাদনের জন্য আহ্বান করলেন। কিন্তু লোপামুদ্রা বললেন, হে ঋষিবর, আমাকে ক্ষমা করবেন, এমন দিন জীর্ণ অবস্থায় আমি আপনার সন্তান উৎপাদন করতে পারব না। আমি আমার পিতৃগৃহে যেরূপ অলঙ্কার ভূষিতা হয়ে এবং যেরূপ রাজসজ্জায় শয়ন করতাম, সেইরূপ অলঙ্কার ও শয্যা সামগ্রী না পেলে আমি পুত্রোৎপাদনে অংশগ্রহণ করতে পারব না। দরিদ্র মুনির কোনোভাবেই এরকম রাজকীয় আভূষণ এবং অলঙ্কার ক্রয় করার সামর্থ্য ছিল না। লোপামুদ্রার এহেন ইচ্ছা শুনে অগস্ত্যমুনি বললেন, হে প্রিয়তমা, তোমার পিতা রাজা আর আমি তপস্বী, তোমার ইচ্ছা পূরণের সামর্থ্য আমার নেই। কিন্তু লোপামুদ্রা কোনো কথা শুনতেই নারাজ। তিনি প্রয়োজনে রাজার দরবারে ভিক্ষা করে হলেও তার এই বাসনা মেটাতে তাগিদ দেন মুনিকে। লোপামুদ্রার কথায় কষ্ট পেলেও হাল ছাড়লেন না মুনি। তিনি স্ত্রীর বাসনা পূরণ করার জন্য বিভিন্ন রাজার দরবারে হাজির হলেন ভিক্ষার ঝুলি নিয়ে। কিন্তু তিনি যে রাজার দরবারেই যান, সেখানে আয় ব্যয়ের হিসেব করে কোনো উদ্বৃত্ত সম্পদ খুঁজে পেলেন না তিনি। অবশেষে অগস্ত্য মুনির এমন অবস্থা দেখে রাজা ত্রসদস্যু তাকে একটা বুদ্ধি দিলেন। তিনি তাকে এক ধনশালী রাক্ষস ইল্ললের সন্ধান দিলেন। পুরাণ মতে এই ইল্লল রাক্ষসের যে কাহিনী জানা যায় তা হল, পিপ্পলি বনে ইল্লল ও বাতাপি নামক দুই রাক্ষস বাস করতেন। সেই মায়াদয়াহীন ভয়ানক রাক্ষস যুগল নিষ্ঠুরভাবে ব্রাহ্মণ বধ করতেন। সেও ছিল এক অদ্ভুত রকমের মায়া, যেন মিসরির ছুরি। কোনো আক্রমণ অস্ত্রাদি ছাড়াই তারা শত শত ব্রাহ্মণকে হত্যা করেছিলেন। তাদের কৌশল ছিল, মায়াবিদ্যায় পারদর্শী বাতাপি মেষের রূপ ধারণ করে থাকতেন আর ইল্লল ব্রাহ্মণদেরকে আমন্ত্রণ করে আনতেন। এরপর মেষরূপী বাতাপিকে কেটে রান্না করে সেই ব্রাহ্মণকে মাংস ভোজন করাতেন। ব্রাহ্মণও অমৃত ভেবে সেই মৃত্যুবিষ গ্রহণ করতেন। পরে ইল্লল মায়াবিদ্যা দ্বারা বাতাপিকে ডাকলে বাতাপি সেই ব্রাহ্মণের পেট ফুঁড়ে রাক্ষস দেহে বেরিয়ে আসতেন। এদিকে উদর ছিন্ন হয়ে সেই ব্রাহ্মণ ভয়ানক যন্ত্রণা পেয়ে মৃত্যুমুখে ধাবিত হতেন। এভাবেই ইল্লল ও বাতাপি তাদের রাক্ষস রাজত্ব চালাতেন। যে ব্রাহ্মণ ইল্ললের নিমন্ত্রণ গ্রহণ করতেন, তিনি সাক্ষাৎ মৃত্যুদূতের আমন্ত্রণ গ্রহণ করতেন।
রাজা ত্রসদস্যু অগস্ত্যমুনিকে বোঝালেন যে এই রাক্ষস যুগলের কাছে যে বিপুল ধনরাশি সঞ্চিত আছে তা দিয়ে অনায়াসেই লোপামুদ্রার সমস্ত আবদার মেটানো সম্ভব। রাজি হলেন অগস্ত্যমুনি। একদিকে নিষ্ঠুর রক্তলোলুপ রাক্ষসের নিধন, অন্যদিকে প্রিয়তমা স্ত্রীর মানভঞ্জন, এমন সুযোগ বারবার আসে না। তাই অগস্ত্যমুনি ধাবিত হলেন ইল্লল ও বাতাপির রাজ্যে। এদিকে অগস্ত্যমুনিকে রাজপ্রাসাদের দিকে আসতে দেখে রাক্ষসদের আনন্দ আর ধরে না। ইল্লল অগস্ত্যমুনিকে সাদরে বন্দনা জানিয়ে বললেন, হে মহামুনে, আপনার আগমনে আমি ধন্য। কৃপা করে মম গৃহে আপনার শ্রীচরণের ধুলো দিলে আমি কৃতার্থ হব। হে ব্রাহ্মণ, আপনি কৃপাবশত আজ আমার গৃহে অবস্থান করে আহার গ্রহণ করে আমাকে ধন্য করবেন। অগস্ত্যমুনিও রাক্ষসের ফাঁদে পা দেওয়ার অভিনয় করে চললেন। অগস্ত্যমুনি বললেন, হে বৎস, আজ আমাকে মেষ মাংস আহার করাও। বহুদিন যাবৎ আমার মেষ মাংস আহার করার ইচ্ছা। ইল্লল মনে মনে খুশিতে ডগমগ হয়ে উঠলেন। এরপর মেষরূপী বাতাপিকে কেটে রন্ধন করলেন ইল্লল। অপরদিকে স্নানান্তে অগস্ত্যমুনি কমণ্ডলুতে গঙ্গাদেবীর আহ্বান করে মাটির পাত্র নিয়ে আহারে বসলেন। বললেন, বৎস, আমাকে সবটুকু মেষমাংসই প্রদান করো। লোভের বশে নিজের জন্য সামান্য কিছু রাখলে আমি কিন্তু শাপ দেব। ইল্লল মাটির পাত্রে অন্নাদি ব্যঞ্জন ও সবটুকু মেষমাংস প্রদান করলেন। অগস্ত্যমুনি পরম তৃপ্তি সহকারে একেবারে সবটুকু মেষমাংস ভোজন করলেন। মুনির আহার শেষ হলে ইল্লল খুশিতে ডগমগ হয়ে বাতাপি বাতাপি বলে ডাকতে লাগল। কিন্তু কোথায় বাতাপি? মুনির পেট ফুঁড়ে বের হওয়া তো দূরের কথা, মুনি তখন তৃপ্তির ঢেকুর তুলে চলেছেন ইল্ললের সামনে। অনেক ডাকাডাকি করে ইল্লল যখন হয়রান হলেন তখন অগস্ত্যমুনি বললেন, তোমার সকল ছলচাতুরি আমি জানতাম, তোমাদের বিনাশের জন্যই আমি এখানে এসেছি। বাতাপি আর কখনোই আসবে না, আমি তাকে হজম করে ফেলেছি, সে আর বেঁচে নেই। মুনির কথা শুনে প্রচণ্ড ক্রুদ্ধ হলেন ইল্লল। তিনি তৎক্ষণাৎ অগস্ত্য মুনিকে বধ করতে উদ্যত হলেন। মুনিও আর দেরি না করে তার তপবল দিয়ে ভস্মীভূত করে দিলেন রাক্ষস ইল্ললকে। ইল্লল ও বাতাবিকে বধ করে ঋষি অগস্ত্য বিপুল পরিমাণ ধনসম্পদের মালিক হয়েছিলেন। এই ধনরত্ন দিয়ে লোপামুদ্রার মনস্কামনা পূর্ণ হওয়ায় তিনি অগস্ত্যের কাছে বীর্যবান পুত্র প্রার্থনা করলেন। এর ফলে তাদের দৃঢ়স্য নামে এক শক্তিশালী পুত্র লাভ হয় এবং এই পুত্রই তাদের পূর্বপুরুষদেরকে ঝুলন্ত অবস্থা থেকে মুক্ত করেন। অগস্ত্য মুনির ঘটনাবহুল জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে সমুদ্রের জলপান। একবার বৃত্তাসুর নামক এক অসুর স্বর্গ, মর্ত ও পাতালে চরম দুর্বৃত্তায়ন শুরু করেছিলেন। এই বৃত্তাসুরের সহযোগীরা ছিল কালকেয় জাতির অসুরগণ। কালকেয় অসুরগণ বৃত্তাসুরকে পেছন থেকে শক্তি যোগাচ্ছিল। এক পর্যায়ে মহামুনি দধিচির অস্থি বা হাড় দিয়ে বজ্র নির্মাণ করে দেবরাজেন্দ্র বৃত্তাসুরকে বধ করেন।
এর ফলে কালকেয় অসুরগণ দুর্বল হয়ে পড়েন। তারা সমুদ্রের গভীর তলদেশে লুকিয়ে পড়লেন দেবতাদের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য। কিন্তু এতে তাদের দৌরাত্ম্য কমল না, বরং প্রতি রাতে সমুদ্র থেকে উঠে এসে মানুষ, প্রাণীকুল এবং মুনি ঋষিদের উপর নারকীয় তাণ্ডব চালাতে লাগলেন তারা। দেবতারা পড়লেন উভয় সংকটে, কারণ সমুদ্রের অসুরদের বিনাশ করতে হলে সমুদ্রে বসবাসরত অন্যান্য নিরীহ প্রাণীরও বিনাশ ঘটবে। অবশেষে তারা দ্বারস্থ হলেন অগস্ত্য মুনির। অগস্ত্য মুনি তখন তার তপবলের মাধ্যমে সমুদ্রের সব জল পান করে লুকায়িত অসুরদেরকে বাইরে বের করে আনেন। এরপর দেবতারা কালকেয় অসুরদেরকে বিনাশ করেন, কিন্তু অগস্ত্য মুনি সমুদ্রের সেই জল আর ফেরত দেননি, কারণ পান করা জলের সবটুকুই তিনি হজম করে ফেলেছিলেন। পরবর্তীতে রাজা ভগীরথ স্বর্গ থেকে দেবী গঙ্গাকে মর্তে আনয়ন করে পুনরায় সমুদ্রের জল পূর্ণ করেছিলেন। এবার আসুন অগস্ত্য যাত্রার পৌরাণিক কাহিনীটি জেনে নেওয়া যাক। পুরাণ বলছে এই কাহিনীর সূত্রপাত ঘটেছিল দেবর্ষি নারদের হাত ধরে। দেবতা হয়েও তিনি ছিলেন ঋষি, তাই তিনি দেবর্ষি নামেও পরিচিত। প্রজাপতি ব্রহ্মার মনন থেকে উৎপন্ন হয়েছিলেন নারদমুনি, তাই তাকে ব্রহ্মার মানসপুত্রও বলা হয়ে থাকে। পালনকর্তা বিষ্ণুর আরাধনা করেই তিনি দেবত্ব ও ঋষিত্বকে একীভূত করেছিলেন নিজের মাঝে। তাই তার সৃষ্টির পর থেকেই তিনি নিরন্তর নারায়ণ নারায়ণ ধ্বনি উচ্চারণ করে চলেছেন। এছাড়াও তিনি ভগবান বিষ্ণুর প্রসাদ ছাড়া অন্য কোনো কিছুই গ্রহণ করেন না। কিন্তু এখানেই তার গুণের শেষ নয়। তার চরিত্রের সবচেয়ে বড় বৈশিষ্ট্য তার কলহ সংগঠক চরিত্রটি। আশা করি নারদের ভূমিকা সম্পর্কে আপনারা ইতিমধ্যেই অবগত। মানুষ কিংবা অসুর সমাজে যখনই কোনো প্যাঁচ কষার প্রয়োজন হতো, নারদমুনি সেখানেই তার বাহন ঢেকি যোগে হাজির হতেন। তার কথা ভেতরে ও বাহিরে এমনই দ্বৈত অর্থ বহন করত যে তিনি যখন কারো পক্ষে কথা বলছেন তখন সে পক্ষ নিশ্চিত নয় আখেরে নারদ কোন পক্ষের। যাই হোক, নারদ মুনি যে শুধুমাত্র দেবতাদের পক্ষ নিয়ে মানুষ বা অসুর সমাজে প্যাঁচ খেলেছেন এমনটা নয়। যখন নিচে অর্থাৎ মর্তধামে কোনো কাজ থাকত না, তখন তিনি ঢেকি যোগে স্বর্গধামে গিয়ে দেব সমাজেও স্বীয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন। এই নারদমুনি একবার স্বভাবমতো বিশ্বব্রহ্মাণ্ড পরিভ্রমণ করে বেড়াচ্ছিলেন। এ সময় তিনি বিন্ধ্য পর্বতাঞ্চলের পাশে এসে হাজির হলেন। বর্তমানে এই বিন্ধ্য পর্বতশ্রেণীর অবস্থান ভারতের পশ্চিমাঞ্চলে এবং এই সমগ্র পর্বতশ্রেণী বিন্ধ্যাচল নামেও পরিচিত। তো বিন্ধ্য পর্বতের পাশ দিয়ে যাওয়ার সময় বিন্ধ্য পর্বতের বিশালতা এবং সৌন্দর্যে মুগ্ধ হলেন নারদমুনি। তিনি চাইলেন বিন্ধ্য পর্বতের সাথে কিছুক্ষণ কথাবার্তা বলা যাক।
কিন্তু শুধু কথা বললেই চলবে কি করে? তিনি তো দেবর্ষি নারদ। তার কথায় যদি ক্রিয়া প্রতিক্রিয়া বা মিথস্ক্রিয়া না ঘটে তাহলে তার সার্থকতা কোথায়? তাই নারদমুনি তখন বিন্ধ্যকে উদ্দেশ্য করে বলে উঠলেন, হে বিন্ধ্য পর্বত, তোমার এই অপরূপ সৌন্দর্য যে কোনো পর্বতের সৌন্দর্যের থেকে অতুলনীয়। সৌন্দর্যের দিক থেকে তুমি সকল পর্বতের থেকেও অগ্রগামী হতে পারতে। কত জীব তোমাকে আশ্রয় করে বেঁচে আছে, কত মুনিঋষি তোমার আশ্রয়ে গুহায় বসে নির্বিঘ্নে তপস্যা করছেন। তোমার এই উদারতা আমাকে যার পর নাই মুগ্ধ করেছে। এ পর্যন্ত সব ঠিকঠাকই বলছিলেন দেবর্ষি নারদ, কিন্তু এরপর তিনি মলিন মুখে একটি দীর্ঘশ্বাস ছাড়লেন। নারদ মুনির গুণগান শুনে বিন্ধ্য পর্বত খুবই গর্ববোধ করছিল এতক্ষণ, কিন্তু তার দীর্ঘশ্বাসও বিন্ধ্যের নজর এড়াল না। সে বলল, আপনাকে অনেক ধন্যবাদ মহর্ষি নারদ, কিন্তু আপনি যেমন বললেন যে আমি মহৎ পর্বত হতে পারতাম, আমি কি মহৎ পর্বত নই? নারদ বুঝতে পারলেন তিনি তার প্রতিভার পরিস্ফুটন ঘটাতে সক্ষম হয়েছেন। তাই তিনি তার মুখের সেই মলিন ভাব বজায় রেখে ইতস্তত ভাব দেখিয়ে বললেন, আমি তো বলতে চাই তুমিই পর্বতদিগের মধ্যে সেরা, কিন্তু সেটা ঠিক হবে না। বিন্ধ্য পর্বতের এবার ক্রোধের উদ্রেক হল। সে বলল, কেন, আমার থেকে মহৎ পর্বত আর কে আছে? নারদমুনি এবার তার মোক্ষম চালটি চাললেন। ওহে মহৎ পর্বত, আমি একথা তোমাকে বলতে পারবো না, কিন্তু তুমি সূর্যের অনেক কাছাকাছি আছো, তাকেই জিজ্ঞাসা করো তিনি কোন পথে যাতায়াত করেন, তাহলেই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ব্যাস, হয়ে গেল অঘটন ঘটন পটীয়সী নারদমুনির মূল কাজ। এদিকে নারদমুনির কথা অনুযায়ী ক্রোধান্বিত বিন্ধ্য সূর্যকে আহ্বান করল। সূর্যদেব তখন অস্ত যাচ্ছিলেন। বিন্ধ্য এতটাই ক্রুদ্ধ ছিল যে সে সূর্যদেবকে প্রণিপাত পর্যন্ত করল না, বরং রাগান্বিতভাবে জিজ্ঞাসা করল, সূর্যদেব, আপনার যাত্রাপথের বিবরণ এখনই আমাকে দিন। সূর্যদেব নারদমুনির অনর্থের ব্যাপারে কিছুই জানতেন না। তারপরও বিন্ধ্যের রাগান্বিত চেহারা দেখে বললেন, আমি তো প্রতিদিন পূর্ব থেকে শুরু করে পশ্চিম দিকে যাত্রা করি, এরপর মেরু পর্বতের পাশ কাটিয়ে শেষে অস্ত যাই। তখন বিন্ধ্য বলল, আচ্ছা, তাহলে মেরু পর্বতই সেই পর্বত, কিন্তু আপনি তো আমার পাশ দিয়ে যাতায়াত করেন না, আমি কি ততটা গুরুত্বপূর্ণ নই? শুনে সূর্যদেব বললেন, না বিন্ধ্য, ঠিক তা নয়। মেরু অনেক উঁচু এবং সৃষ্টির আদি থেকেই আমার যাত্রাপথ এটাই ছিল। এই বলে সূর্যদেব আর বেশিক্ষণ অপেক্ষা না করে অস্ত গেলেন। এদিকে বিন্ধ্য তখন রাগে ফুঁসছে আর পর্বতের উপর জমে থাকা পাথরখণ্ডগুলোকে নিক্ষেপ করছে ভূমিতে। মেরু পর্বত তার থেকে উঁচু এবং তার থেকে গুরুত্বপূর্ণ এ কথাটি কোনোভাবেই মেনে নিতে পারছিল না বিন্ধ্য।
শেষমেশ বিন্ধ্য সিদ্ধান্ত নিল যে সে মেরু পর্বতের থেকে নিজেকে বেশি গুরুত্বপূর্ণ প্রমাণ করে দেখাবে। যেই কথা সেই কাজ। বিন্ধ্য এবার নিজের উচ্চতা বৃদ্ধি করতে শুরু করল, কারণ তাকে মেরু পর্বতের থেকেও বেশি উঁচু হতে হবে। এদিকে বিন্ধ্যের এই উচ্চতা বৃদ্ধির কারণে পৃথিবী হয়ে পড়ল ভারসাম্যহীন, যা মানুষ ও দেবতা উভয় পক্ষের জন্যই মারাত্মক সমস্যার কারণ হয়ে দাঁড়াল। বিন্ধ্যকে থামানোর কোনো উপায় না পেয়ে শেষে দেবরাজেন্দ্র এলেন মুনি অগস্ত্যের কাছে। দেবরাজেন্দ্র তার অভিপ্রায় জানালেন মুনির কাছে। সব শুনে মুচকি হাসলেন অগস্ত্য মুনি। এরপর কুটিরে ফিরে এসে তিনি তার স্ত্রী লোপামুদ্রা এবং পুত্রকে নিয়ে যাত্রায় বের হলেন। একসময় তারা পৌঁছে গেলেন বিন্ধ্য পর্বতের সামনে। তিনি বিন্ধ্যকে আহ্বান করলেন। বিন্ধ্য নিচে তাকিয়ে দেখলেন মুনিবর অগস্ত্য তাকে ডাকছেন। সে মুনিবরকে অভিবাদন জানিয়ে বলল, হে মুনিবর, আজ্ঞা করুন। তখন মুনি বললেন, বৎস, আমি খুবই ব্যস্ত এবং খুব শীঘ্রই আমাকে দক্ষিণে যেতে হবে। কাজেই তুমি যদি নিচু হয়ে আমাদের চলার পথ করে দাও, তাহলে আমাদের পথ সহজ হবে। একথা শুনে বিন্ধ্য খুশি মনে নত হয়ে তাদের পথ তৈরি করে দিল। পর্বত পার হয়ে মুনি আবার বিন্ধ্যকে ডেকে বললেন, ওহে বিন্ধ্য, আমি খুব শীঘ্রই ফিরে আসব। কাজেই আমি না আসা পর্যন্ত যদি তুমি এভাবে থাকো, তাহলে তোমার আবার কষ্ট করে নত হতে হবে না এবং আমাকেও তোমাকে ডাকার জন্য অপেক্ষা করতে হবে না। বিন্ধ্য মুনির কথার গূঢ় অর্থ ভালোভাবে বুঝতে না পেরেই তাকে বলল, যথা আজ্ঞা মুনিবর, আপনি না আসা পর্যন্ত আমি এভাবেই থাকব। অগস্ত্য মুনি মুচকি হেসে সেই যে দক্ষিণে চলে গেলেন, আর কখনো ফিরলেন না। আর বিন্ধ্যও মুনির অপেক্ষায় নত হয়ে থাকল অনন্তকাল। ফলে পৃথিবীতে আবার ভারসাম্য ফিরে এলো। অগস্ত্য মুনির সেই যাত্রাই ছিল তার শেষ যাত্রা। দিনটি ছিল ভাদ্র মাসের প্রথম দিন। তাই সনাতন শাস্ত্রমতে প্রত্যেক মাসের প্রথম দিনটিকে অগস্ত্য দোষে দুষ্ট করে যাত্রা নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়, বিন্ধ্য পর্বতকে মাথা নিচু করে থাকার নির্দেশ দিয়ে দক্ষিণে কিছুদূর যাত্রা করে যোগবলে দেহত্যাগ করে নক্ষত্রলোক প্রাপ্ত হয়েছিলেন মহামুনি অগস্ত্য। তাই প্রতি বছর শরৎকালের শুরুতেই আকাশের দক্ষিণ দিকে একটি নক্ষত্র উদিত হয়। এই নক্ষত্রকেই অগস্ত্য নক্ষত্র বলা হয়। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন, অগস্ত্য মুনির এই চিরতরে দক্ষিণে যাত্রা করা থেকেই চিরবিদায় অর্থে অগস্ত্য যাত্রা শব্দগুচ্ছকে ব্যবহার করা হয়ে থাকে। এবার আসি অগস্ত্য মুনির বৈজ্ঞানিক আবিষ্কার তথা তিনি কিভাবে আজ থেকে হাজার হাজার বছর আগে আধুনিক ব্যাটারির ধারণা দিয়েছিলেন সেই প্রসঙ্গে। অগস্ত্য সংহিতার একটি শ্লোকে বলা হচ্ছে, সংস্থপ্য মৃন্ময় পাত্রে তাম্রপাত্রম সুসংস্কৃতম সদ্যে শিখিগ্রীবেন শরদ্রভিহ কাষ্ঠপম সুভিহ।
এর অর্থ হচ্ছে, একটি মৃত্তিকা পাত্র নাও, তাতে একটি কপার বা তামার শিট দাও এবং একটি শিখগ্রীবা স্থাপন করো। এতে কাষ্ঠগুঁড়ো, জিঙ্ক বা দস্তা এবং পারদ ছিটিয়ে দাও। এরপর সেখানে তার সংযুক্ত করলে তুমি মিত্রবরুণ শক্তি পাবে। এই শ্লোকের মধ্যে বিজ্ঞানীদের মূল সমস্যার জায়গাটি ছিল শিখগ্রীবা। এর সরাসরি অর্থ হচ্ছে ময়ূরের ঘাড়, কিন্তু তাতে করে তো মিত্রবরুণ শক্তি তথা বিদ্যুৎ পাওয়া সম্ভব নয়। অবশেষে এ সমস্যার সমাধান হল। অনেক চেষ্টার পর শিখগ্রীবা শব্দটির আসল অর্থ জানতে পারলেন বিজ্ঞানীরা। আসলে এটি হচ্ছে ময়ূরের ঘাড়ের রঙের রাসায়নিক পদার্থ, যাকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় কপার সালফেট। এই শ্লোকের মাধ্যমে যে ব্যাটারিটি তৈরি হলো তা ডিজিটাল মাল্টিমিটারে মেপে দেখা গেল open circuit voltage 1.38 volt এবং free circuit current of 23 milli ampere প্রদান করে। অগস্ত্য সংহিতার পরবর্তী শ্লোকটি ছিল আনেন জলভগ্নস্তি প্রাণ দানেশু বায়সু ইবম শতনম কুম্ভনম শয়কারী অকৃত স্মৃতঃ। অর্থাৎ যদি এরূপ 100টি মৃত্তিকা পাত্রের তথা ব্যাটারির শক্তি আমরা ব্যবহার করি, তবে জল প্রদানকারী অক্সিজেন ও ভাসমান হাইড্রোজেনে বিভক্ত হবে। আধুনিক বিজ্ঞানের বদৌলতে আমরা জানি যে জলে তড়িৎ চালনা করলে তা অক্সিজেন ও হাইড্রোজেনে বিভক্ত হয়। পরের শ্লোকটি বলছে বায়ুবন্ধক বস্ত্রেণ নিবদ্ধ এনমস্তকে উদান স্বলঘুত্বে বিভর্ত কস্বয়নঙ্কম। অর্থাৎ হাইড্রোজেনকে বায়ুনিরোধী কাপড়ে বন্দি করলে তাকে আকাশে উড্ডয়ন সম্ভব। আজ থেকে হাজার হাজার বছর আগে একজন ঋষি সুকৌশলে যে বৈজ্ঞানিক সূত্র লিখে গেছেন, সেই বস্তুর বৈজ্ঞানিক প্রয়োগ ঘটেছে অতি সাম্প্রতিককালে। যদিও অগস্ত্য সংহিতার এই শ্লোক এবং তার কার্যকারিতা কিছুটা বিতর্কিত, তবুও পৌরাণিক যুগে মানুষ কতটা জ্ঞানে ও বিজ্ঞানে উন্নত ছিল তা কি আজও আমরা ধারণা করতে পারি?
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।